দুদকের বরাতে প্রকাশিত একটি দৈনিকের সংবাদে দুই দুই জামাত নেতাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। দুদকের রিপোর্টে জামাত নেতাদের নাম আছে, এর কোনো সত্যতা কোনো গণমাধ্যম পায়নি, কেবল ওই পত্রিকাটি পেয়েছে। এর আগে বিভিন্ন গণমাধ্যমে গোয়েন্দা রিপোর্টের বরাত দিয়ে এবং অনুসন্ধানী রিপোর্টে পাথর লুটপাটকারীদের নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। এসব সংবাদে কোথাও জামাতের কোনো নেতাকর্মীর নাম পাওয়া যায়নি। শুধু একটি দৈনিকের ওই ফরমায়েশি রিপোর্টে জামাত নেতাদের নাম জড়ানোর ঘটনায় আমরা বিস্মিত, যা পাথর চুরিতে জড়িত প্রকৃত আসামিদের আড়ালের অপপ্রচেষ্টা ও একটি গভীর ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। এই ধরনের কাল্পনিক ভুয়া সংবাদের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য জোর দাবি জানাচ্ছি। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পাথর লুটে জড়িত প্রকৃত আসামিদের চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। সম্প্রতি সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট সাদা পাথর সহ বিভিন্ন স্পট থেকে পাথর লুটপাটের বিরুদ্ধে জামাতের জোরালো ভূমিকা পালন করে আসছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাথর লুটের সাথে জামাত নেতৃত্বকে জড়িয়ে চরিত্র হননের অপচেষ্টা চলছে। পাথর লুটের ব্যাপারে জামাতের অবস্থান তুলে ধরতেই আজকের এই সংবাদ সম্মেলন। কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় জাতির বিবেক, সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দুদকের বরাত দিয়ে সাদা পাথর লুটের সাথে সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি জনাব জয়নাল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। ওই দৈনিকের কাল্পনিক রিপোর্টটি বিভিন্ন স্থানীয় জাতীয় অনলাইন পত্রিকায় কপি পেস্ট করে প্রচারের ঘটনায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং নিন্দা জানাচ্ছি। তুলে দেওয়ার দাবিতে সিলেটের পরিবহন মালিক, শ্রমিক ও ব্যবসায়ীদের একটি কর্মসূচিতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে জামাত নেতারাও বক্তব্য রাখেন। দুঃখজনক হলেও সত্য যে ওই মানব মানববন্ধনে বক্তব্য রাখা রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে বিভ্রান্তিমূলক রিপোর্ট প্রকাশ ও অপপ্রচার চালানো হচ্ছে, অথচ ওই বক্তব্যের সাথে পাথর লুটের দূরতম কোনো সম্পর্ক নেই। বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, যা বিভিন্ন জাতীয় স্থানীয় মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ওই বিবৃতিতে লুটপাটে জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এই ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য সিলেট তথা দেশবাসীর প্রতি আমরা বিনীত আহ্বান জানাচ্ছি।